আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকার মালিবাগ ফরচুন শপিং কমপ্লেক্সে। সো আজকে এখান থেকে আপনাদেরকে ঈদ কালেকশনে খুব চমৎকার পার্টিওয়ার যে থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ গর্জিয়াস কাজের। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যদি আমি অ্যাড্রেসটা দেখাই কার্ড থেকে, অ্যাড্রেসটা হচ্ছে শপ নম্বর হচ্ছে 18, level 3, Fortune shopping mall, Malibagh. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের যে কামিজটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার নতুন বছরের ডিজাইনের, এটা কিন্তু ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু চাইলে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা বিয়ে শাদীর প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারবেন। এই যে দেখেন হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের নতুন ডিজাইনে চলে আসছে। সো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, ওড়নাটা আগে দেখেন,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, অনেক লং একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় 6 হাতি একটা ওড়না পাচ্ছেন। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে সালোয়ার আছে।
হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ার আছে। সেলোয়ারটার নিচের প্যানেলের কাজটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আরেকটা কালার আছে, এটার মোট দুইটা কালার পাবেন আপনারা। দ্বিতীয় কালারটা একটু দেখি ভাইয়া, দ্বিতীয়টা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে ঈদ কালেকশনে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে সরাসরি চলে আসলে এই ড্রেসগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে হলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 2750 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2750 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই ড্রেসগুলো নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, খুবই চমৎকার। আর পার্পেল কালার কিন্তু অনেকেই আপনারা পছন্দ করেন। আপনারা কিন্তু অ্যাকচুয়ালি ঈদের নতুন ডিজাইনের পার্পেল কালারের যারা পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এই পার্টি ওয়ার থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা দেখেন গলার উপর থেকে সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। এটাও কিন্তু আপনার পার্টি ওয়ার গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, কাটার করা আছে। হাতাটা যদি দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হবে হলো গিয়ে সালোয়ার, ওড়না।
এটার সাথে একটা সেলর আছে, প্যান্ট কাট সেলর।
সালোয়ারটা দেখে, সালোয়ারটা
আমি যদি প্যানেলটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পায়ের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, পার্টিওয়ার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক চমৎকার। সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন নতুন বছরের ডিজাইনে।
আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটির সাইজ থাকবে হলো গিয়ে 38 টু 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আপনারা যারা একটু স্লিম আছেন তারাও পড়তে পারবেন, আর যারা একটু ফ্যাট আছেন আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। 38 থেকে 46 বডির মাপে ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটা হবে সালোয়ার,
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং সেলার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাপড়ে, নিচের প্যানেলে কাজ করা দেখেন। আর অন্যটা দেখি, অন্যটা কিন্তু ম্যাচিং থাকবে, খুবই চমৎকার।
অন্যটা অনেক
এগুলো কিন্তু আপনারা ঈদের নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা ঘরে বসে আছেন অথবা মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে এই নতুন বছরের ডিজাইনের যে ড্রেসগুলো এগুলো আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 2650 করে।
2650 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। অনেকে আছেন যারা আকাশি কালারের মধ্যে পড়তে পছন্দ করেন, এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা কিন্তু গলার উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস সুতোর কাজ করা আছে। এটাও আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে অন্য হবে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। যদি ওড়নাটা আপনাদেরকে পুরোটা দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো ওড়নাতেই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 36 টু আপনার 46।
এটা সাইজটা থাকবে 36 থেকে 46 বডির মাপে। দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, 36 থেকে 46 বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে হলো 2200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। বিশেষ করে আপনাদের মাঝে যারা মেরুন কালারটা পরেন বেশি বা পছন্দ করেন আপনারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গোল্ডেন সুতার খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে চিটানো কাজ করা, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 বডির মাপে। আর এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে ওড়না হবে,
এটার সাথে একটা ওড়না থাকবে খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সালোয়ার হবে।
এটার সাথে একটা সেলোয়ার আছে এক কালারে, এই যে দেখেন সেলোয়ারটা খুবই সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে প্রাইসটা পড়বে 1750 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1750 টাকা। আর সাইজটা কি থাকবে?
সাইজটা হলো 36 থেকে 46 পর্যন্ত।
সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। গাইস আপনারা এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, ঢাকার মধ্যে যারা বা ঢাকার ভিতরে যারা আছেন তারা চলে আসতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের মুখে বলে দিচ্ছি। শপ নম্বরটা হচ্ছে 18 level 3 Fortune shopping mall, Malibagh. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা মার্কেট থেকে এখন সরাসরি পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।